হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো সকাল সকাল উঠে আজকে আমাদের বাসায় মেহমান আসছে, তো এই কারণে রান্না বাড়ার প্রিপারেশন চলতেছে। এখানে মুরগি রোস্ট করার জন্য মুরগিটা ভেজে নিচ্ছে আমার খালামুনি, তার একটু ক্লিপ নিচ্ছিলাম আমি। এখানে আবার আমাদের বাসার ভিতরে যে মানে ঘরের ভিতরে আর কি মুরগির ফার্ম করবে আম্মু, এর কারণে খোপ তৈরি করতেছে আমার মামা, মামাতো ভাই, খালাতো ভাই এখানে আছে। এখানে আমাদের মাশাআল্লাহ আমাদের মুরগিগুলো বড় হয়ে যাচ্ছে, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার ভিডিও ভালো লাগলে সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে দিবেন। তো এই তো রাইয়ান বাবু এখানে ঘুমাচ্ছিল, সেটারও একটু ক্লিপ নিলাম। আসলে বাবুকে নিয়ে সেভাবে সময় দিয়ে পাই না, একটু একটু ক্লিপ ছিল ওইটাই আর কি ভিডিওটা পোস্ট করতেছি অ্যাড করে। তো এখানে আমি আবার রান্নার কাছে চলে আসছিলাম। তো এখানে মুরগিটা ভাজার পরে খালামুনি এখন রোস্টটা রান্না করছিল। যদি রোস্টের রেসিপিতে চান আমি অবশ্যই দিব, আমি অবশ্যই রেসিপিটি আবার শেয়ার করব অন্য আর একদিন। তো একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম কিভাবে রান্না করছিল খালামুনি ওইটাই। আমার খালামুনির হাতে রোস্টটা খুবই মজার হয়। এগুলো আমাদের পালিত মুরগি। তো এই তো কথা বলতে বলতে রোস্টটা রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, টেস্টটাও অনেক ভালো ছিল। এখানে রায়ান বাবু উঠে গেছিল ঘুম থেকে, তো রায়ান এরপরে রায়ান আবার ঘুমায় যায়। তো আমি চলে আসি এখানে, খালামুনির গরুর মাংস রান্না করছে, তো এটাই দেখছিলাম। আমার খালামুনির হাতের রান্নাগুলো আমার খুবই পছন্দের, গরুর মাংসটাও খুব মজা হয়েছিল।
আমরা আসলে সবাই এভাবে আমার নানুর বাড়ির কাছে, তো আমার খালামুনি, আমার মামিরা, মানে মামি আমার একটাই মামি, তো আমরা সবাই একসাথেই দেখা যায় যে সপ্তাহের ভিতরে একবার, আর না হলে মানে মাসের ভিতরে দুই তিনবার আমরা একসাথে এভাবে রান্না বাড়া করি, খাওয়া দাওয়া করি। মানে এটা আমি ছোটোবেলা থেকেই দেখে আসতেছি, খুবই মিল তাদের সাথে আমাদের সাথে। আসলে এটাই ভালো, মানে একটা কিছু হলে ওই বাসায় আমরা চলে যাই, আমাদের বাসায় তারা আসে, মানে কেউ কাউকে ছাড়া থাকি না, সবসময় একসাথেই থাকি আমরা। দেখা যায় যে ওইখানেও আমাদের, আমার দুইটা ভাই, একটা মামাতো ভাই, একটা খালাতো ভাই, তো ওদেরকে ছাড়া কিছু খেতে ভালো লাগে না বা কোনো একটা কিছু হলে ভালো লাগে না। এই তো তারপরে আমি সন্ধ্যার পরে একটু রামেন বানাচ্ছিলাম, তো ওইটারই একটু ভিডিও নিয়েছিলাম। টেস্টটা খুবই ভালো ছিল, পঞ্চাশ টাকা অনুযায়ী খুবই ভালো ছিল। এটা হচ্ছে মিস্টার নুডলসের। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার রায়ান বাবুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।